আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৮ শ্রেণীর নারী তারা হলো হীরার চেয়েও দামি। এক নম্বরে যে নারী লজ্জাশীল এবং পর্দা করে, এই নারীটা হীরার চেয়েও দামি। দুই নম্বরে যে নারী পর পুরুষের চোখের দিকে তাকিয়ে কথা বলে না, আল্লাহু আকবার কন, পর পুরুষের চোখের দিকে তাকিয়ে কথা বলে না, এই নারীটা হীরার চেয়েও দামি। কথা বলেন ঠিক কিনা? এ মা, ব্যবসা করতেছেন করেন, চাকরি করতেছেন করেন, মা ও মা, শরীয়তের লাগাম দিয়ে পর্দার সাথে আপনি সব কাজ করতে পারবেন, শরীয়ত বাধা দেয় নাই। তবে মা খেয়াল করতে হবে, আপনি তাকালে আপনার স্বামীর দিকে তাকান তাহলে সওয়াব পাবেন, পর পুরুষের দিকে তাকালে গুনাহ হবে। আমার নবী বলেছেন, যে নারীটা পর পুরুষের দিকে চোখে চোখ রেখে কথা বলে না, ওই নারীটা হীরার চেয়েও দামি। তিন নম্বরে যে নারী পরিবার ছাড়া অন্য কোথাও রাত্রি যাপন করে না, পরিবার ছাড়া অন্য কোথাও রাত্রি যাপন করে না, ওই নারীটা হীরার চেয়েও দামি। চার নম্বরে যে নারী নিজের আপনজন ছাড়া অন্য কোথাও ভ্রমণে বাহির হয় না, নিজের আপনজন ছাড়া অন্য কোথাও ভ্রমণে বাহির হয় না, ওই নারীটা হীরার চেয়েও দামি। পাঁচ নম্বরে যে নারী অন্য বেগানা পুরুষের সাথে হাসি তামাশায় মত্ত হয় না, বেগানা পুরুষের সাথে হাসি তামাশা করে না, স্বামীর সঙ্গে হাসি তামাশা করবেন, ইয়ার্কি করবেন, স্বামীর সাথে মজা করবেন, সওয়াব হবে। কথা কন না কেন? স্বামীর সাথে যদি মজা করেন, স্বামীর সাথে যদি আপনি হাসি তামাশা করেন, সওয়াব হবে। কিন্তু পরপুরুষের সঙ্গে হাসি তামাশা করা যাবে না। যে নারীটা পরপুরুষের সঙ্গে হাসি তামাশা করে না, ওই নারীটা হীরার চেয়েও দামি। ছয় নম্বরে যে নারী ইজ্জতের হেফাজত করে, কিসের হেফাজত? ইজ্জতের হেফাজত করে। কেননা নবীজি বলেছেন যে তোমরা দুইটা জিনিসের গ্যারান্টি আমারে দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। এক নম্বরে তোমাদের দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা, সেটি হলো জিহ্বা, আর দুই চরুর মধ্যবর্তী জায়গা লজ্জা স্থান। এই লজ্জা স্থান আর জিহ্বার গ্যারান্টি দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। আমার ভাইয়েরা, আমার মায়েরা, পারবেন কি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিতে? এ যুবকেরা, পারবা কি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিতে? আমরা যেমন এখানে আসছি ওয়াজ শোনার জন্য, কথা কন, উদ্দেশ্য কি ওয়াজ শোনা, আর আমাদের উদ্দেশ্য হলো ওয়াজ করা, আর উভয়ের উদ্দেশ্য হলো আমল করা, এই তো নাকি? আমার ভাইয়েরা, আল্লাহরও একটা উদ্দেশ্য আছে না নাই? কেন তিনি মানুষ বানালেন? উদ্দেশ্য আছে না নাই? কোরআন খোলেন, আল্লাহ পাক বলছেন সূরা বাকারা 21 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ সকল, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে তৈরি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। তোমাদেরকে তৈরি করা হয়েছে কার জন্য? আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর ইবাদতের জন্য তোমাদেরকে তৈরি করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, এই বান্দারা তোমাদেরকে তৈরি করা হয়েছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার জন্য। হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করা দরকার। কথা কন, মাস্তানি করার জন্য তোমাদেরকে তৈরি করা হয় নাই। আর মাস্তানি করবা কর, আল্লাহ বলতেছে মাস্তানি করে খাবা, আমার রাজ্য, আমার এরিয়া, আমার ভিটা থেকে অন্য কোথাও গিয়ে মাস্তানি কর, আমার এরিয়াটা থেকে মাস্তানি করতে পারবি না। কথা কন না কেন? হ্যাঁ, আমার জমিনে থেকে মাস্তানি করতে পারবি না। জমিন আমার, জমিন কার? জমিন আল্লাহর, এই জমিন আমার। মাস্তানি করার প্রয়োজন হয় অন্য কোনো জমিনে চলে যা। কই যাবেন? হ্যাঁ, কই যাবেন? যাবার জায়গা আছে? যাবার জায়গা কোথাও নাই। বিধায় এই জমিনেই যদি বাস করতে হয়, জমিনেই যদি থাকতে হয়, তাহলে এই জমিন যার সেই আল্লাহর আইন মানতে হবে। এই জমিন যার তাকে ভয় করতে হবে, এই জমিন যার তার হুকুম মাফিক চলতে হবে। তেরি বেরি করবা, তেরি বেরি করবা, খবর আছে। কথা কন না কেন? হ্যাঁ, তেরি বেরি করলে খবর আছে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদেরকে তৈরি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর ইবাদতের জন্য তোমাদেরকে তৈরি করা হয়েছে। বিধায় আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদতের জন্য তোমরা মেতে যাও। তাহলে মানুষকে আল্লাহ বানালেন কিসের জন্য? জোরে কন, গোলামির জন্য। এই মানুষ কেমনে চলবে, এই মানুষ কেমনে জীবন যাপন করবে, মানুষের সংসার কেমনে চলবে, রাষ্ট্র কেমনে চলবে, মানুষের ইকোনমিক্স কেমনে হবে, সিভিক্স কেমনে হবে, মানুষ তার জিন্দেগি কেমনে যাপন করবে, রান্না থেকে সংসদ ভবন পর্যন্ত মানুষ কেমনে চলবে। এই জন্য রব্বুল আলামিন কোরআন নামের একটা গাইড অন্যান্য নবীদের উপর অন্যান্য কিতাব দিয়েছেন, আমাদের নবীর উপর আল্লাহ কোরআন নামের এই কিতাব নাজিল করেছেন। জোরে কন ঠিক কিনা?
কোরআন নামের কিতাব দিয়েছেন, আর এই কিতাব আল্লাহ কেন পাঠাইছেন? কথা কোন ঠিক কিনা? এটা দাওয়াত খাওয়ার জন্য আর পীর সাহেবদের তাবিজ বানার জন্য নাকি? হ্যাঁ, এ কিতাব কি তাবিজ বানার জন্য আসছে? এটা কি দাওয়াত খাওয়া? এটা কি এই কিতাব কি আসছে মায়ের বছর কি বাপের চল্লিশা? কেন আসছে? প্রশ্ন, কেন কোরআন কেন পৃথিবীতে আসছে? জবাব আমি দেব না, কোরআন দিবে। সুবহানাল্লাহ কোন। কোরআন তারা জবাব দিচ্ছে। ও পৃথিবীর মানুষ শোনো, কোরআন জবাব দিচ্ছে। সূরা ইব্রাহিম 1 নাম্বার আয়াত, কয় নাম্বার আয়াত জোরে বলেন? 1 নাম্বার আয়াত সূরা ইব্রাহিম। আল্লাহ পাক বললেন, আলিফ লাম মিম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহু আকবার বলেন। কোরআন শুনতে হবে। গায়ে আকাশ দিয়া উড়ে গেল, ওই দিন আর নাই। পানির উপর দিয়া যায় নামাজ বিছায়া ভেসে গেল, ওই সুযোগ আর নাই। এখন আলোচনা কোরআন থেকে হাদিস থেকে হবে। কথা কন না কেন? হ্যাঁ, কিছু কিছু বক্তাকে দেখেছি বাপের গুণগান গাইতে মাহফিল শেষ। তারপরে কোন দেশত গেছে, প্লেনে গেছে না কি করছে, কোন বাথরুমে পায়খানা করছে, কারবার ছিল, কিভাবে খাইছে, আপ্যায়ন কিভাবে করছে, মানে এইগুলা কেসা কাহিনী কইতে ওই কোরআনের মানে আর কোনো কেসা কইতেই সময় শেষ। কথা কন, আমরা কারো বাপের কেসা শুনতে চাই না, আমরা কোরআনের কেসা শুনতে চাই। আমরা কারো বাপের কেসা শুনতে চাই না, আমরা হাদিস শুনতে চাই, আমরা কোরআন শুনতে চাই, আমরা রসুল সম্পর্কে জানতে চাই, আল্লাহ সম্পর্কে আমরা জানতে চাই, জাহান্নাম সম্পর্কে জানতে চাই, জান্নাত সম্পর্কে জানতে চাই। কথা বলে ঠিক কিনা? কথা কন। আমাকে দাওয়াত দেন বা না দেন, আমার কথা এনকাই, আমি হক কথা বলে যাব। কথা বলে ঠিক কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ সকলকে জিজ্ঞাসা করবে তার দায়িত্ব সম্পর্কে। দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। জবাব না দিলে এক কদম সামনে অগ্রসর হতে দিবে না। হ্যাঁ, অত সস্তা। একটাই যে মোটর সাইকেল যে কিনছেন, মোটর সাইকেল যে কিনছেন, বাড়িতে যে বিল্ডিং বানাইছেন, এই যে মেশিনগুলো যে কিনছেন, লঙ্গি বানা মেশিনগুলো যে কিনছেন, এটা কোন টাকা দিয়ে কিনছেন?
বাড়ির প্রত্যেকটা ইট কোন টাকার ইট, সিমেন্ট কোন টাকার, বালি কোন টাকার, শ্রমিককে যে টাকা দিয়েছেন কোন টাকার, মোটর সাইকেল যে কিনেছেন কোন টাকার কিনেছেন, এ টাকা কোথার থেকে আপনি উপার্জন করেছেন, কোন খাতে ব্যয় করেছেন, জবাব না দেওয়া পর্যন্ত কারো বাপের ক্ষমতা নাই এক কদম সামনে অগ্রসর হতে পারে কেয়ামতের ময়দানে।
বাড়ির প্রত্যেকটা ইট কোন টাকার ইট, বালি কোন টাকার, শ্রমিককে টাকা দিয়েছেন কোন টাকার, মোটরসাইকেল যে কিনেছেন কোন টাকার কিনেছেন, এই টাকা কোথা থেকে আপনি উপার্জন করেছেন, ব্যয় করেছেন, না দেওয়া ময়দানে।
অত সোজা,
সোজা
অত সোজা।
সোজা।
অনেক যুবক আছে দেখি কিসের মাস্টার ডিগ্রি পাশ করছে, কিসের আইএ পাশ করছে, বিএ পাশ করছে, ঘর হানা বানায় থুসে, আপনার শ্বশুর বাড়ি যৌতুকের আশায় ফার্নিচার দিয়ে ঘর বজাই করবে।
অনেক যুবক আছে দেখি কিসের মাস্টার ডিগ্রি পাস করছে, কিসের আইএ পাস করছে, বিএ পাস করছে, ঘর বানাইতেছে, ফার্নিচার দিয়ে ঘর বানাই।
লজ্জা লাগে না বেটা?
লাগে না বেটা, শরম লাগে না?
শরম লাগে না? শরম লাগে না?
লাগে না?
বেলজ্জা কোথাকার, বেলজ্জা কোথাকার, লজ্জা নাই, শরম নাই।
লজ্জা কোথাকার, লজ্জা কোথাকার, শরম নাই।
তুই মানুষের ফার্নিচারের আশায় ঘর বানায় রাখছো।
মানুষের ফার্নিচারের আশায় ঘর বানিয়ে রাখছো, হয়ে থাকে কামাই করে রোজগার করায়া মোটরসাইকেল কিনিয়া প্রাইভেট কার কিনিয়া তারপরে বাচ্চা হয়ে থাকে।
বাপের বাচ্চা হয়ে থাকো, কামাই করে রোজগার করে ঘর বাড়ি ভরায়া মোটর সাইকেল কিনিয়া প্রাইভেট কার কিনিয়া যোগ্যতা অর্জন করে তারপরে বিয়ে কর। বাপের বাচ্চা হয়ে থাকো। অনেক অভিভাবক আছে এগুলো চরম বেয়াদব, সন্তানকে লালন পালন করছে, লেখাপড়া করছে, বিয়ের পরে যৌতুকের আশায়।
অনেক অভিভাবক আছে চরম বেয়াদব, লেখাপড়া করছে, বিয়ের পরে যৌতুকের আশায়।
কথা কন না কেন? হ্যাঁ, যৌতুকের জন্য হা মেলিয়েছে বাড়ির গার্জিয়ান।
এখন না কেন? হ্যাঁ, দিয়েছে বাড়ির গার্জিয়ান, লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার,
লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার। কেয়ামতের ময়দানে জবাব দিতে হবে।
দিতে হবে।
এখানে অনেকে বসে আছেন যে আপনার বিবাহ করছেন আজ থেকে 40 বছর আগে, 50 বছর আগে, 30 বছর আগে বিবাহ করছেন, আজ পর্যন্ত বউয়ের দেন মোহর দেন নেই, অথচ বিয়ার সময় দেবেন নিচ্ছেন।
অনেকে বসে আছেন আপনার বিবাহ করছেন আজ থেকে বছর আগে, 50 বছর আগে, 30 বছর আগে আজ পর্যন্ত মোহর দেন নাই, বিয়ার সময় দেবেন নিচ্ছেন।
কথা কন না কেন?
কথা কন না কেন?
কে লজ্জা লাগে?
লজ্জা লাগে?
হ্যাঁ, মনে করছেন যে বাহ কি সুন্দরভাবে জান্নাত চলে যাবেন না?
হ্যাঁ, বাহ, চলে যাবেন না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দেনমোহর পরিশোধ, ওলামায়ে কেরাম আছে জিজ্ঞেস, আমি না থাকার পরে জিজ্ঞেস করিয়েন, দেনমোহর পরিশোধ করে যদি আপনি না করে মারা যান, আপনি পীর সাহেব হন, বুজুর্গ হন, মাদ্রাসার মুহতামিম হন, সুপার হন, সহকারী হন, সাধারণ শিক্ষক হন, আপনি মন্ত্রী হন, এমপি হন, যাই হন না কেন, যদি আপনি দেনমোহর না দিয়ে মারা যান, কিয়ামতের ময়দানে জিনাকারের কাতারে দাঁড়াতে হবে।
বলেছেন না থাকার পরে জিজ্ঞেস করিয়ে
কিসের কাতারে? নাউজুবিল্লাহ না, নাউজুবিল্লাহ। অনেকে তো আছেন বসি, বউ মরাশায় মাপ দিবে, মাপ দিলেও ওই মাপ হবে না, কায়দা করে মাপ নিলে মাপ হবে না।
আছেন বসি, মরাশায় মাপ দিবে, মাপ হবে না, কায়দা করে মাপ ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? বিধায় আমি এসেছি ভাই, 4টি বছর পরে আপনাদের এই মাঝে আসলাম, তাও কবরস্থানে মাহফিলে আসতে পারি নাই।
ভাই আমি এসেছি ভাই, 4 বছর আসলাম, কবরস্থানে মাহফিলে আসতে ডেট চেয়েছিল, পারি নাই,
ডেট চেয়েছিল, আমি ডেট দিতে পারি নাই। ওই যে হুজুর আছে, এই যে ডেট চেয়েছিল, ডেট দিতে পারি নাই কর্তৃপক্ষ।
পারি নাই কর্তৃপক্ষ।
আমার ভাইয়েরা, এসেছি যখন দুটি কথা শুনে যান।
আমার ভাইয়েরা এসেছি যখন রাগ করলেন, এ দাদা রাগ করছেন, এসেছি যে
রাগ করলেন? এ দাদা রাগ করছেন? আমি এখানে এসেছি যে আরো দুই চারটা দাওয়াত আমার হবে এই আশায় আসি নাই।
আসি নাই।
বাংলাদেশটা তো ছোট না, 56,000 বর্গ কিলোমিটার।
বাংলাদেশ ছোট না,
শুধু বাংলাদেশ না, ভারত, গোটা ভারতবর্ষ, সৌদি আরব, সিঙ্গাপুর, পৃথিবীতে অনেক দেশ আছে।
বাংলাদেশ না, ভারত, ভারতবর্ষ, সিঙ্গাপুর,
এ দেশে হবে না আর এক দেশে ইসলাম প্রচার করব।
দেশ আছে,
এখানে হবে না আরেক জায়গায় হবে। আল্লাহ দুনিয়া তো কম না, তবে আমার তামান্না, হাটে দুইটা রিং আমার, এই রিং দুইটা হাটে নিয়ে, রিং দুইটা হাটে নিয়ে গোটা বাংলাদেশ চুষে বেড়াচ্ছি এই কোরআনের হক কথাগুলো মানুষের কানে কানে পৌঁছে দেওয়ার জন্য। দোয়া করবো আল্লাহ যেন মরণের পূর্ব মুহূর্ত পর্যন্ত কবুল করে, আমিন কন। আমি আপনাদের খেদমতে যে আয়াতটি পড়েছি সূরা ইব্রাহিম, নাম কি? সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার কত? 1 নাম্বার আয়াত। আল্লাহ বলে আলিফ লাম র, এগুলো হরফে মুকাত্তাআত, অর্থ কে জানেন? আল্লাহ জানেন। কিতাব এটি একটি গ্রন্থ, শেষের অংশটুকু হলো আজিজুল হামিদ, পরাক্রান্তশালী রব্বুল আলামিনের নির্দেশিত পথের দিকে পথ ভোলা মানুষগুলোকে আমার ভাইয়েরা অন্ধকার থেকে আলোর দিকে বাহির করে আনার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। এই কোরআনটা কি? এই তো শুরু করলে তো সারা রাত আলোচনা করলে তো আলোচনা শেষ হবে না। এই কোরআনটা আসলে কি? আল্লাহ এই কোরআনটা কি মর্যাদা দিয়েছেন? সূরা ওয়াকিয়া, সূরার নাম কি? সূরাতুল ওয়াকিয়া, আয়াত নাম্বার 77, 78, 79, এভাবে ধারাবাহিক আল্লাহ পাক বলছেন ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন। ইন্নাহু কি? ইন্নাহু লাকুরআনুন কারীম, ইহা এক মহা সম্মানিত কিতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কিতাবটা কি বাবা? মহা সম্মানিত কিতাব। আল্লাহ পাক এটাকে সুরক্ষিত ফলকে আল্লাহ লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। তাহলে পয়েন্ট বাকি আছে কয়টা? দুইটা। একটা হলো 8 শ্রেণীর নারী হীরার চেয়েও দামি, আর একটা হলো কি 6 শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কেয়ামতে ঘুরেও তাকাবেন না। শুনবেন না যাবেন? শুনবেন? কারা কারা শুনবেন হাত তুলে দেখান। বাস হাত নামান। আমাকে একটা স্লিপ দেওয়া হয়েছে, যেহেতু আমার সময় হলো 11টা পর্যন্ত। 11টার পরে আজকের এই মাহফিলের যিনি মধ্যমণি, আপনাদের সকলেরই মাথার তাজ, মাথার মুকুট, আমারও মাথার মুকুট, ফুরফুরার দরবারের আওলাদ, কথা কোন ঠিক কিনা? ফুরফুরার দল এটা হক দল, কোনো এক বিন্দু মাত্র সন্দেহ নাই। ফুরফুরার দল হক দল, ফুরফুরার দল আমার রাসূলের শ্বশুর কি হযরতে আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাইরেক্ট ব্লাড কানেকশন। সুবহানাল্লাহ কন। এটা একেবারে বিন্দু মাত্র সন্দেহ নাই। এই ফুরফুরার দল যারা করবেন, ভাই যারা ফুরফুরায় যারা আছেন, যারা ফুরফুরার মুরিদ, আমার ভাইয়েরা ফুরফুরার মুরিদ হয়ে আপনাদেরকে সুদ খাওয়া যাবে না।
খাওয়া যাবে না,
ফুরফুরার মুরিদ হলে আপনাকে সুদ ছেড়ে দিতে হবে, ঘুষ ছেড়ে দিতে হবে।
ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে।
জেনা, ব্যভিচার, অন্যায়, মানুষের জমি বেদখল করে থাকলে ফুরফুরার পীর সাহেবের মুরিদ মানুষের জমি বেদখল করতে পারে না।
ব্যভিচার, অন্যায়, মানুষের জমি সাহেবের করতে পারে না।
ফুরফুরার পীর সাহেবের মুরিদ মানুষের, ফুরফুরার ভক্তরা মানুষের অন্যায় করতে পারে না, জুলুম করতে পারে না।
সাহেবের মুরিদ মানুষের ভক্তরা মানুষের অন্যায় করতে পারে না, জুলুম করতে পারে না।
ফুরফুরার যারা আছে আমার ভাইয়েরা, তারা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা তারা।
যারা আছে
আল্লাহ যেন তাদেরকে সহি এই বুঝগুলো দান করে, এই দরবারের সাথে লেগে থাকার তৌফিক দান করেন।
সহি এই দান করে লেগে থাকার তৌফিক দান করেন সকলে।
সকলে বলি আমিন।
আমিন।
কোনো কিছু দান করার পর যারা খোঁটা দেয়, আপনি কাউকে কিছু দান করছেন, কিছুদিন পরে দান করার পরে আপনি খোঁটা দিচ্ছেন, এ ভাই তোমাকে দিলাম, মানে অপমানজনক কথাবার্তা বলতেছেন, এটা আল্লাহ পছন্দ করে না।
কিছু যারা দান করছেন, পরে দান করার পরে আপনি কথাবার্তা বলতেছেন, এটা আল্লাহ পছন্দ করে না।
দান করে খোঁটা দেওয়া যাবে না।
দান দেওয়া যাবে না।
আর দান করে যারা খোঁটা দেয়,
দেয়
নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের দিকে ঘুরেও তাকাবেন না।
আল্লাহ তাকাবেন না।
বাস। 2 নম্বরে টাকনুর নিচে, টাকনুর নিচে যারা কাপড় পরে অহংকার বশত, অহংকার বশত টাকনুর নিচে যারা কাপড় পরে, পরনের কাপড়, লুঙ্গি হোক, পায়জামা হোক, প্যান্ট হোক, যেটা আপনি পরেন, এই পরনের কাপড়টা যদি কেউ টাকনুর নিচে পরে, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন এই অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে আল্লাহ কিয়ামতের ময়দানে ঘুরেও তাকাবেন না।
যারা বশত কাপড়, প্যান্ট হোক, যেটা পরেন, এই পরনের কাপড়টা যদি কেউ টাকনুর নিচে পরে, রব্বুল আলামিন বলেছেন এই অহংকারীকে আল্লাহ তাদের ঘুরেও
3 নম্বরে অহংকারী ফকির, অহংকারী ফকির আপনার গ্রামে আছে নাকি?
নম্বরে অহংকারী ফকির, অহংকারী ফকির গ্রামে আছে নাকি?
অহংকারী ফকির আছে?
ফকির আছে?
ফকিরের আবার অহংকার থাকে?
অহংকার থাকে?
হ্যাঁ, টাকা দিবেন যে ছিঁড়ে হয় তা সে টাকা নিবে না, ছিঁড়ে টাকা নেয় না।
হ্যাঁ, টাকা দিবেন হয় টাকা নিবে না, টাকা নেয় না।
5 টাকা দিলে চোখ বড় করে তাকায়, 10 টাকার নিচে ভিক্ষা নেয় না।
5 টাকা দিলে টাকায়, 10 টাকা দেখেন না, 10 টাকার নিচে ওরা নিবে।
এই হিজলারা দেখেন না, 10 টাকার নিচে ওরা নিবে না। এমন সিন্ডিকেট শুরু করবে, যারা ওদের পাল্লায় পড়ছেন তারা বুঝছেন যে মজা কারে কয়।
এমন সিন্ডিকেট শুরু করবে, যারা ওদের পাল্লায় পড়ছে তারা মজা করে।
কথা কন, এই যে
কথা কন, এই যে
সমানে তালি মারবে, খালি কাপড় তুলবে, কাপড় তুলবে, টাকা দাও, গায়ে হাত দিবে, মাথা খারাপ, মনে হয় দেশটাও মারে।
মারবে, গায়ে মাথা খারাপ, দেশটাও মারে।
কথা কন, যে পাওয়ার দেখায় মনে হয় দেশ কি ওদেরই দেশ।
কথা কন, দেশ কি ওদেরই দেশ।
আমার ভাইয়েরা, ওদের ব্যবহারে মনে হয় যে আমরা ওদের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে আছি, এরকম ব্যবহার করে আমাদের সাথে।
আমার ভাইয়েরা, ব্যবহারে হিসেবে আছে, ব্যবহার করে আমাদের সাথে।
এ মুসলমানেরা, আমি এই ফকিরের কথা বলছি না, খুব মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, আল্লাহু গানিয়ুন হামিদ। আল্লাহ হলেন প্রশংসিত ধনী। আর পৃথিবীর মানুষের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়া আনতুমুল ফুকারা, পৃথিবীর সব মানুষ ফকির। কে বলেছেন?
আল্লাহ বলেছেন ফকির, আল্লাহ ধনী। কেউ যদি, এই ফকির যদি অহংকার করে, ফকির যদি বড় লোকি দেখায়, অহংকার করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলেছেন কিয়ামতের ময়দানে এই অহংকারী ফকিরের দিকে আল্লাহ ঘুরেও তাকাবেন না। এ কে কথা বলে? এ ভাই কে কথা বলে? এ কে আছে ওখানে? এত কথা হইছে। তাহলে অহংকারী ফকির যারা, তাদের দিকে আল্লাহ ঘুরেও তাকাবেন না। বাস। 4 নম্বরে, বৃদ্ধ বয়সে যারা জিনার কাজ করে, বুড়া হয়ে গেছে তারপরেও জিনার কাজ ছাড়ে না, এমন কিছু বান্দর আছে না নাই সমাজে? আরো জোরে কোন, আছে না নাই? এরকম বান্দর সমাজে অনেক আছে, বুড়া হইছে তারপরেও জেনার কাম ছাড়ে না। এই বুড়া বান্দরদের দিকে আল্লাহ ঘুরেও তাকাবেন না। 5 নম্বরে, মিথ্যা সাক্ষী যারা দেয়, মানুষকে বেকায়দায় ফেলিয়ে দেয়, এমনকি ওর মিথ্যা সাক্ষীর কারণে অনেকের জেল হয়ে যায়, মিথ্যা সাক্ষীর কারণে ফাঁসি হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এই মিথ্যা সাক্ষী যারা দেয় এদের দিকে আল্লাহ ঘুরেও তাকাবেন না। আর 6 নাম্বার হলো মিথ্যাবাদী শাসক যারা, এদের দিকে আল্লাহ ঘুরেও তাকাবেন না। সবচাইতে উত্তম জেহাদ হচ্ছে কি জানেন? সবচাইতে বড় জেহাদ কি? সবচাইতে বড় জেহাদ হলো অত্যাচারিত শাসকের সামনে সত্য কথা বলা।